আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ধামাখালি বলে একটা জায়গা আছে, নাম শুনেছে? ওই ধামাখালির ওইদিকে এই মাসখানেক আগে আমি একটা জলসায় গিয়েছিলাম। আর আমি তো একটু বুঝতে পারছেন যে এমন কথা বলবো, আমার যেখানে একবার দাউদ করে পরের বারে নেয় না। কেন বলুন তো? আরে আমি তো অপারেশন করালো, মদখোর, সুদখোর, গাঁজাখোর, তাড়িখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, যারা গরিব, এতিম, অনাথ, বিধবার মাল কেড়ে খায়, যারা আপনার বন্ধন লোন, গ্রুপ লোন করে, কারোর মাথার অপারেশন করি, কারোর মুখের অপারেশন করি, কারোর আবার পেটের ওপর পা তুলে দে, বুক ফেড়ে অপারেশন চালায়। ওই জন্য কমিটির লোকেরা পরের বছর গ্রামে চাঁদা তুলতে গেলি বলে, ও শালা মোল সাহেবের দাওয়াত করলে আমরা চাঁদা, কোথা বলেন, চাঁদা দেবো না, ওই জন্যই আমার দাউদ আর হবে না। আল্লাহ যখন একবার নিয়ে এসে ইনশাআল্লাহ এমন কেচে দেবো এক বছর পরিষ্কার থাকবে। এই শোনেন, আমি এই ওমরের ওয়াজ করতে গিয়ে একটা কথা বলেছিলাম। এই বাবু, আমার বাড়ি ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি একদিন আমাদের সেন্ট্রাল ব্যাংকে গেছি, খুব গুরুত্ব দিয়ে শোনে, ব্যাংকে আমার একটা কাজ ছিল। আমি ব্যাংকে কাজটা সেরে লেবেছি, দেখি একটা আল্লাহর ওলি, মানে একটা লোক গো, তিরিশ পঁয়ত্রিশটা মেয়ে লাইন করে দাঁড় করিয়ে প্রত্যেকের কাছ থেকে বত্রিশশো টাকা করে নিচ্ছে আর পাঁচশো টাকা করে ফেরত দিচ্ছে। বত্রিশশো টাকা করে নিচ্ছে, পাঁচশো টাকা করে ফেরত দিচ্ছে। আমি তো বুঝতে পারিনি, বলি এ কি কারবার, এ কি হলো, ব্যাপারটা কি, আমার দেখতে হবে। বলে আমি তো লোক অন্যরকম, আমি ঘাপটি মেরে দেঁড়ে ওই ব্যাপারটা কি তবে জেনে এখান থেকে পা তুলব। ও বা আয় আব্বা, অনেকক্ষণ পরে বুঝতে পারলু জব কার্ডের টাকা গো। কিসের টাকা? আরে সেই একশো দিনের কাজ করলি জব কার্ডের টাকা দেয় না, ওই সব মেয়েদের নামে ঢুই গেছে, যার যার নামে ঢুই গেছে তার তার পাঁচশো করে টাকা দেবে, বাকি সাতাশশো টাকা এই আল্লাহর ওলি বিসমিল্লা বলে বলো বলো খাবে। তা আমি ওখানে ওয়াজ করতে গিয়ে বলেছিলাম, মরে গেলে আল্লাহ হাতচানি দে পেট কে কে বার করে নেবে। আগো আমি কোনো অন্যায় কথা বলেছি? আমি কোনো পার্টির বিরুদ্ধে বলেছি? আমি কোনো দলের বিরুদ্ধে বলেছি? লেবিসি তিন হাজার টাকা কম। কেন?
আমি তো তোর বিরুদ্ধে বলিনি, কোনো দলের নাম ধরিনি, তোর গায়ে লাগলে কেন? তুই মাল হারাম খোর, তুই এতিমের মাল কেড়ে খাস, তুই বিধবার মাল কেড়ে খাস। এই যাদবপুরের মুসলমান, নবীর মেম্বারে বসে বলছি, শুনলে পাগল হয়ে যাবে। হযরতে আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলো, মদিনার রাষ্ট্রপ্রধান কে হবে? ইসলামের গণতান্ত্রিক পদ্ধতিতে নাম বলা হচ্ছে, যার নাম মেজরিটি পার্সেন্ট বেশি বলবে সে মদিনার রাষ্ট্রপতি হবে। মদিনার বেশিরভাগ মানুষ, বেশিরভাগ সাহাবা হযরতে ওমরের নাম প্রস্তাব করলেন। সুবহানাল্লাহ বলবেন, আর একটু জোরে সুবহানাল্লাহ বলবেন। হযরতে ওমর, আগো বেশিরভাগ লোক ওমরের নাম বলে, তাহলে ওমরের তো ফুলে কোলা ব্যাং হওয়ার দরকার ছিল। খোদার কসম, হযরতে ওমর বরঞ্চ উল্টে বললেন না, না, এই মদিনার মানুষ, যে দায়িত্ব সামলে গেছে সিদ্দিক আকবর, যে দায়িত্ব সামলে গেছে বিশ্বনবী রসুলুল্লাহ, আমি ওমর, আমার অতটা যোগ্যতা নাই সেই পদ আমি সামলাবো, আমার ভিতরে অত যোগ্যতা। হ্যাঁ বাবু, আমরা আমাদের বয়স কত হয়েছে মুরব্বীদের জিজ্ঞেস করে, আমরা আমাদের ছোটবেলায় তো আমি দেখি সে এক আধবার, মুরব্বীরা আমার থেকে বেশি জানে। এই দেখে, আগে ভোট এলে, বিশেষ করে পঞ্চায়েত ভোট এলে গ্রামের মানুষরা বিভিন্ন দলের লোক গিয়ে ভালো ভালো লোকের গিয়ে হাতে পায়ে ধরতো, এই একটু ভোটে দাঁড়া না বাপ, লোকের উপকার কর, ভালো মানুষ। সত্য বলছি না মিথ্যে বলছি? আরে এখন নেতা চুপ করে পার্টি অফিসে বসে, এ গে ডান দিকে গেছে, বলছে স্যার ছ লাখ প্রার্থীটা আমার দিও। সামনেতেই গেছে একজন বলতে আট লাখ, বাঁদিকে গেছে একজন বলতে দশ লাখ। তার মানে কি গাদা নিলামে উঠেছে, মানে কি হারাম মাল করে খাবে। গ্রামের লোক মানে না, ও টাকায় জোর করে টিকিট কিনে নেবে, মেরে কেটে জিতে যাবে। ও কি ভোটের দরকার আছে? ভোট করলে ও মাল হারবে। খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, কারণ ও তো টাকা দিয়ে মেম্বার হয়েছে। খোদার কসম, সাইয়্যিদিনা উমর, খত্তাবের বেটা উমর, মদিনার মানুষ চাচ্ছে ওমর রাষ্ট্রপ্রধান হোক। ওমর বলছে আমি হব না। মানুষ যখন জেদাদিদি করছে, হযরতে ওমর তার লাঙ্গা তরবারিটা মদিনার মানুষের হাতে দিলেন আর বললেন, হে মদিনার মানুষেরা, আমি খত্তাবের বেটা ওমর, আমি বিশ্বনবীর বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং প্রাপ্ত সাহাবী রাসূল। হে মদিনার মানুষেরা, আমি মদিনা রাষ্ট্রপ্রধান হতে পারি, আমার একটা শর্ত আছে। সে শর্তটা কি? আমার লাঙ্গা তরবারিটা তোমাদের কাছে রেখে দাও। তোমরা যেদিন দেখবে আমি ওমর, আমার কোনো বিচার কোরআনের বিরুদ্ধে চলে গেছে, আমার কোনো ব্যবহার রসুলুল্লাহর বিরুদ্ধে চলে গেছে, আমার দ্বারাই জনগণ কষ্ট পাচ্ছে, তোমরা আমার দেওয়া লাঙ্গা তরবারি নিয়ে আমার ধর থেকে মুন্ডুটা উড়িয়ে দেবে। তোমরা কথা দাও, তারপরে আমি ওমর মদিনা রাষ্ট্রপতি হব। আরে বিশ্বের মুসলমান, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের যত রাজনৈতিক ভোট ভিখারি দল আসো, ওমরের কাছ থেকে শিখে নাও। এখানে যত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, M M S C, B A B S C, M M কমের ছেলেরা, সায়েন্সের ছেলেরা, ইতিহাসের ছেলেরা, শুনলে তোমাদের গর্বে বুক ফুলে উঠবে। আরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই ভারত স্বাধীন হয়েছিল। এই ভারতবর্ষে স্বাধীন হওয়ার পরে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বলেছিল, যে দেশে, যে রাজ্যে, যে গ্রামে, যে শহরে, যে পাড়াতে, যে পার্টি নেতৃত্ব দুক না কেন, যদি দুটো নেতার নেতৃত্ব মেনে দুটো নেতাকে ফলো করে নেতৃত্ব দেয়, আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বলছি, ওই দেশে, ওই শহরে, ওই গ্রামে, ওই পাড়ায়, ওই মহল্লায় খুন হবে না, রাহাজানি হবে না, তোলাবাজি হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, মানুষ না খেয়ে মরে যাবে না। সেই দুটো নেতার ফলো করে চলতে হবে। সেই দুটো নেতাকে একজন হলো বিশ্বনবী বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং প্রাপ্ত সাহাবী রসুল হযরতে আবু বকর সিদ্দিক, আর একজন হলো হযরতে ওমর। একবার সুবহানাল্লাহ বলবেন। এই সেই ওমর মদিনা রাষ্ট্রপতি মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে ডাক দিয়ে বললেন, হে মদিনার সোনার সাহাবারা, তোমরা কান খুলে শুনে নাও, আমি ওমর আমার শাসনকালে মদিনায় কেন, আমার শাসনকালে এই বাইশ লক্ষ বর্গ মাইলের ভিতরে একটা মানুষ তো দূরের কথা, একটা কুকুরও যদি না খেতে পেয়ে মারা যায়, এই ওমর আল্লাহর দরবারে কৈফিয়াত দিতে হবে। এই ওয়াজ শুনছেন? ওয়াজ শুনছেন? হযরত ওমর বলছে, আমার শাসনকালে একটা মানুষ কেন, একটা কুকুরও যদি না খেতে পেয়ে মারা যায়, আল্লাহর কাছ থেকে আমার জবাব দি।
করতে হবে। এ ওমর যাতা ওমর পেয়েছেন, যার শানে কোরআন শরীফের তেরো থেকে চোদ্দটা আয়াত অবতীর্ণ হয়ে। এই বাবু, যার সম্পর্কে নবী বলে গেছেন, আনা খাতামান নবী লা নবী আবাদি ওয়ালা রসুলা, আমার পরে নবীও আসবে না রসুলও, নবুয়তের দরজা বন্ধ। হ্যাঁ, আমার পরে যদি কেউ নবী হতো লাকানা ওমর। একবার সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ ওমরকে নবী করত, যে ওমরের ভিতরে নবী হওয়ার মতো পাওয়ার আছে, যে ওমরের ভিতরে নবী হওয়ার মতো যোগ্যতা আছে। ওমরের কথা শুনবেন, মদিনার মসজিদ নববীতে ফজরের নামাজের দ্বিতীয় রেখাতে একটা দুটো নয়, পাঁচ পাঁচটা খঞ্জরের আঘাত করা হলো। ওমর নামাজ ছেড়ে মুনাফিকের মতো পালিয়ে যায়নি। ওমর তার বাম হাতটা নিয়ে পিছনের লাইনে বাড়িয়ে আব্দুর রহমান বিন রৌফ আল্লাহর নবীর বিখ্যাত সাহাবাকে টেনে নিয়ে নিজের জায়গায় দাঁড় করিয়ে দিয়ে বললেন, হে আব্দুর রহমান, না, আমার মৃত্যুর প্রতিশোধের আগুনে জ্বলে উঠবে না, আগে আল্লাহর নামাজ আদায় করো। কেননা আমি ওমর, আমার রক্তের থেকে আমার রাসূলুল্লাহ নবুয়তের রক্তের দাম বেশি। এই নামাজের আন্দোলন করতে গিয়ে আমার নবী তার নবুয়তের রক্ত ঢেলেছে, আগে তোমরা নামাজ আদায় করো। এই বলে হযরতে ওমর বেহুশ হয়ে গেছে। আর ওমরের হুঁশ আসছে কখন? এ বাবু, ওমরের হুঁশ আসছে কখন? জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেছে।